আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন।
দেখুন লাইটটা পাইতেছে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধু ভাইরা, সবাই কেমন আছেন?
সুন্দর আসলে হ্যাঁ আমাদের
কেমন আছেন আপনারা? অবশ্যই যারা এখনো লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসছি।
আপনাদের মধ্যে
তো যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন, কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেখছে সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমার তো মানে
মাথাটা ছিলা কি বেজাল করে নাকি? আচ্ছা তুই বয় না, তোরা না তুই ছাড়া লাইভ জানাবি বহ।
হইতেছে একটা ভিডিও দিতেছে, একটা ভিডিও।
দুজনে শয়তানি করি। তো প্রিয় ভাইয়েরা, আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। তো আজকে মানে এক পর্যায়ে ঘুমায় গেছিলাম, কারেন্টে ছিল না, তার জন্য আজকে লেট হয়ে গেছে লাইভে আসা। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে যোগ হয়ে যাবেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে দুজন আমাদের সাথে যুক্ত আছেন। ভাইরা আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আসলে লাইভে আসা হয় না, তেমন একটা আসা হয় না, দুইবার না তিনবারই আসছি। তো লাইভে দেখা যাচ্ছে তিনজন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত আছেন। তো আপনারা ভাইয়েরা কেমন আছেন আর কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন।
আমাদের সাথে যুক্ত আছেন আদিল, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো লেখা আছে। আচ্ছা, আপনারা কি আমার কথাগুলো শুনতে পারতেছেন কি না আমি বুঝতে পারতেছি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমার কথা কি ঠিকঠাক মতো শুনতে পারতেছেন কি না, কমেন্টে জানিয়ে দিবেন। আমার কথা কি আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কি না অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আওয়াজ যায় না কি? আওয়াজ কি আসতেছে এখন কি ক্লিয়ার শুনতে পারতেছেন কি না অবশ্যই জানাবেন। আসলে নেটটা অনেক প্রবলেম করতেছে না, আমার কথায় আর কথার আওয়াজই কি শুনতে পারতেছেন কিনা। আসলে রাত হয়ে গেছে তো অনেক, এজন্য আর কি মানে কথা আসতেছে না। ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠে এলাম। তো বাইরে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে জয় আরও যুক্ত আছেন জয় খান, হাই হ্যালো, কেমন আছো জয় তুমি? আর তোমার বাসার সবাই কেমন আছে? তোমার শরীর অবস্থা কেমন? খাওয়া দাওয়া হয়েছে? আর এত রাত হয়েছে এখনো তো কেউ খাওয়া দাওয়ার বাকি নাই। বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাই দিবা। মাথা জয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই এসব আমি কোনো সময় দেখিও না, চোখে দেখি নাই। ফয়সাল ভাই যে একটা কমেন্ট করছেন, আসলে মানে মূলত আমি ঘুম থেকে উঠে আসছি, বুঝছেন, এই জন্য আর কি কথাবার্তা ঠিকঠাক লাগতেছে না। ঘুম থেকে উঠে আইছি, এরপরে অনেক রাত হয়ে গেছে, গ্রাম অঞ্চলে বুঝতেই পারতেছেন 11:32। এটা যদি শহর হইতো তাহলে ওটা কিছুই না এই সময়। আর গ্রামে আপনার 8টা 10টার দিকে সবাই ঘুমায় যায়, আর এই জন্য আর কি কথাবার্তা আসতে বলতেছি, সবাই ঘুমাইতেছে। আর মূলত আমি ঘুম থেকে উঠে আসছি, বুঝছেন, এই জন্যই কথাবার্তা ঠিকঠাক লাগতেছে না মনে হয় আপনার কাছে। তো যাই হোক, আপনি কমেন্টের মাধ্যমে এটা জানাইছেন। শুভ রনি, হাই হ্যালো, তুমি কেমন আছো শুভ? তোমার বাসার সবাই কেমন আছে? আর কোথায় আছো, কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই জানাইবা। ভাই আমার আর 26টা সাবস্ক্রাইবার বাকি, লাইভে করতে প্লিজ কমপ্লিট করে দিবেন। অবশ্যই ভাই, অবশ্যই। আমরা মনে করেন আমাদের যে আমার যারা সহপাঠী আছে অনেকেই আছে, সমস্যা নাই, পাশে থাকবা, পাশে পাইবা, সমস্যা নাই। Shubho Roni, I am Balurghat. Royal TV J plus J, ভাই আমার আর 26টা সাবস্ক্রাইবার লাগতে পারে। ভাই আপনি লাইভ করেন, বুঝছেন ভাই, লাইভ করেন, এরপরে আপনি সময় দেন, আমরাও চেষ্টা করব। আমি একা না, আরও অনেকেই আছে আমার সাথে, আমি চেষ্টা করবো ওদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আপনি যেহেতু আর 26টা সাবস্ক্রাইবার লাগে, আমারও পুরোপুরি 1000 হয় নাই, তো আশা করি হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর ভাইরা আপনারা সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন, বুঝছেন ভাই। সাপোর্ট করবেন, ভাইদেরকে সাপোর্ট করবেন, লাইভে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা কখন লাইভে আসেন এটা জানিয়ে দিবেন, একটা টাইম দিবেন যে এই সময় আমরা লাইভে আসি, তাহলে আমি আপনাদের লাইভে যুক্ত হব, আরও অনেককেই ইনভাইট করব। এটা করে দেন ইউটিউব নাম রয়্যাল টিভি। আচ্ছা ভাই, আমি লাইভ শেষ করে দিব না, সমস্যা নাই। আর আপনি লাইভে কখন বসেন ভাই, আমার টাইমটা অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ইন্ডিয়া। কাকা এসকে আব্দুল রূপ, আসসালামু আলাইকুম ইন্ডিয়া। না ভাই, আমি বাংলাদেশ থেকে দেখতে, আমি বাংলাদেশে। আপনি কি ইন্ডিয়া থাকেন নাকি? রয়্যাল টিভি লাইভ করতে 26টা বাকি। ভাই আপনার কথা আমি বুঝতেছি না, লাইভ করতে 26টা বাকি মানে আপনি লাইভ করেন বুঝছেন, লাইভের ভিতরে আপনার সাবস্ক্রাইবার আসবে, এরপরে আপনার ওয়াচ টাইম যদি কমপ্লিট না হয় লাইভের মাধ্যমে আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তো লাইভটা হইতেছে এমন একটা জিনিস, আপনি যদি পাশাপাশি আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি এই লাইভটাও ধরে রাখেন, আপনার যদি ওয়াচ টাইম যদি কমপ্লিট না হয় এই লাইভের মাধ্যমে অনেকেই মানে আমার জানাশোনা আছে, অনেকেই আপনার মনিটাইজেশন করাইছে লাইভ করে। প্রতিদিন লাইভে আপনার প্রচুর পরিমাণ থাকবেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে থাকবেন বা 2 ঘন্টা, আপনি যত মানুষের সাথে কথাবার্তা বলবেন আপনার পরিচিত হইবে, ঠিক আছে? পরিচিত হইলে আপনার ওই লং টাইমটা যখন আপনার সাথে কোনো মানুষ আড্ডা দিব, তারপর আপনার সাথে থাকবে লাইভে, ততক্ষণ পর্যন্ত আপনার ওয়াচ টাইম বাড়তে থাকবে, বুঝছেন? তারপর সাবস্ক্রাইবার আপনি যদি লাইভ প্রতিদিন রানিং রাখেন তাহলে আপনার সাবস্ক্রাইবার আসার সম্ভাবনা আছে। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। রয়্যাল ইউটিউব লাইভ করতে বাকি আছে। তো ভিউয়ার্স, আপনারা এখনো কোথায় আছেন? মানে যারা যারা এখন লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার এই ছোট একটা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, যারা আমার সাথে আছেন এতক্ষণ পর্যন্ত। আসলে লাইভে আসা হয় নাই খুব বেশি একটা, এই জন্য কারোর সাথে পরিচিত হতে পারি নাই। তো যারা যারা লাইভে যুক্ত হন নাই আসেন, পরিচিত হই সবাই, আড্ডা দিই একসাথে বসে, একসাথে বসে সবাই আড্ডা দিই। আসেন আসেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আপনাদের সাথে একটু পরিচিত হতে চাইতেছি আর কি, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের বাসা কোথায় যদি বলতেন তাহলে ভালো লাগতো। দেখা যাচ্ছে তিনজন যুক্ত আছে ইতিমধ্যে আমার সাথে। তো ভাইয়ারা আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিলে ভালো হতো, আপনাদের সাথে পরিচিত হতাম, আমিও আপনাদেরকে পরিচয় দিতাম।
তো প্রিয় দেশবাসী, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমার লাইভে যারা যারা আসতেছেন অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমরা যেই ধরনের ভিডিওগুলো আপলোড দিই ওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের সাথে যুক্ত আছেন ইতিমধ্যে অনেকেই আছেন, একজন যুক্ত আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথা কি ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন প্রিয় দেশবাসী অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা এখনো যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ ঘুম থেকে উঠে গেছি বুঝছেন, কারেন্ট ছিল না এই জন্য ঘুমায় গেছিলাম। ঘুম থেকে উঠে আপনার লাইভে আসছি, মুখটুক ফুলে রয়েছে। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন, যেহেতু আপনাদের সাথে পরিচিত হয় নাই, আপনাদের সাথে পরিচিত হই, আপনারা যেহেতু আমার ভিউয়ার্স।
প্রিয় দেশবাসী, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনার পরিচয়।